আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের একটা জরুরি ঘোষণা দিই, সেটা হচ্ছে যে আপনাদের খামারে আমি সবসময় বলি, মেডিসিন থেকে শুরু করে একটা খামারে অগ্রিম অগ্রিম এক্সট্রা এক্সট্রা জিনিস রাখা দরকার। যেমন যদি একটা নাপা বড়ি রাখেন, আজকে লাগবে, আরেকটা নাপা নিয়ে এসে রাখবেন, সেটা কখন লাগবে বলা যায় না। সেই জায়গা থেকে বলবো আজকের বিষয়টা দেখেন, আমি দুইটা ইনকিউবেটর আজকে আমার আমার খামারে চারটা ইনকিউবেটর আমার, তো চারটার মধ্যে দুইটা বিক্রয় হয়ে গেছে। দুইটা বিক্রয় হয়েছে বলতে গেলে মনে করছিলাম এখনও যে দুইটা ইনকিউবেটর বিক্রয় হয়েছে এটা আরও দুই চার পাঁচ দিন পরে নেবে। তো সেই পাঁচ দিনের মধ্যে আমি আরেকটা ইনকিউবেটর হ্যাচার তৈরি করতে পারবো, যেহেতু স্যাটার আমার অলরেডি রেডি, এটা আমার স্যাটার আমার জন্য থাকবে। যে দুইটা বিক্রয় করছি, এটা বিক্রয় করছি, আর এই ঘরের আগেরটা বিক্রয় করছি, ওই যে স্যাটার। তো এইটা বিক্রয় করার পরে এই যে আট দশ দিনের সময় পাবো, আট দশ দিনের মধ্যে আমি আরেকটা এই জায়গায় এই এই লেভেলে আমি আরেকটা বড় করে হ্যাচার তৈরি করব। তো আপাতত এটা দিয়ে চালাচ্ছিলাম, আমি এটা দিয়ে চালাচ্ছিলাম, ওইটা আগে ব্যবহার করছিলাম, এটা দিয়ে চালাচ্ছিলাম। তো যিনি নিচে সেটা এটা নেবে, তো সেই কথা মনে করছিলাম এখন দশ দিন পর নেবে, তাহলে আমি এই দশ দিনের মধ্যে একটা তৈরি করতে পারবো। তো যেহেতু দশ দিন আগে আজকেই দিতে হবে, তো সেই জায়গায় আমি কি করবো এখন, আমার মেশিনের ডিম কিন্তু কালকের দিন পরে বের হবে, অর্থাৎ কাল থেকে বের হওয়া শুরু করবে। আমার কিন্তু এখন সেটার আছে, হ্যাচার নিতে হয় তিন দিন আগে। তো এখন কি করব, ইনকিউবেটর এটা দিয়ে দেবো আজকে, ওটাও দিয়ে দেবো আজকে। তো তাহলে আমার উপস্থিতভাবে এক্সট্রা জিনিস একটা খামারিকে ইনকিউবেটর চালাতে হলে ইনকিউবেটর সরঞ্জাম যেগুলো আছে লাগানো সবটাই আপনাকে ডাবল ডাবল রাখতে হবে। ডাবল রাখলে যে কোনো সময় এটা নষ্ট হয়ে যেতে পারে, কি করবেন তখন? একটা আছে লাগাই দিতে পারবেন, একটা ফ্যান নষ্ট হয়ে যেতে পারে, সঙ্গে সঙ্গে লাগাই দিতে পারবেন। এই জন্য এক্সট্রা এক্সট্রা জিনিস খামারে সব সময় রাখবেন, এটা আপনার জরুরি। এইখানে মনে করেন দশ পনেরো হাজার ডিম রয়েছে, এখন যদি এই ইনকিউবেটরের কন্ট্রোলারটা নষ্ট হয়ে যায় তাহলে ডিমের ডিমগুলো সব শেষ হয়ে যাবে। তো সে জায়গা থেকে যেহেতু এই দুটা ইনকিউবেটর আমার কাছে চলে যাবে, কিন্তু এই যে আগের যেটা আছে, এই যে আমার এটা পুরানো যেটা আছে, এটাও কিন্তু বিক্রয় হয়েছে, এটাও বিক্রয় করে ফেলেছি, যেহেতু আমি আরেকটা ইনকিউবেটর হ্যাচ তৈরি করবো। তো এটা এটার এটা টার্নিং আমার ওই পাশে আছে, দেখাবো টার্নিংটা আমি দেখাবো, টার্নিংটা আমার ওই পাশে, এটা বিক্রয় হয়েছে। তো এইটা বিক্রয় হলেও আমি আপাতত এটা এখন দেবো না, এটা আমার আরেকটা হ্যাচারটা তৈরি করবো নিজে, তারপরে গা। তো এইটার কিন্তু সরঞ্জামগুলো সব খোলা আছে, এখানে নাই কন্ট্রোলার, নাই ফ্যান, কোনো কানেকশন ঠিক নাই, যেহেতু এটাতে খুলে আমি ব্যবহার করছিলাম অন্য জায়গায়। তো এখন যেহেতু কালকে আমার বাচ্চা বের হবে, তো এখন যদি আমি এই মুহূর্তে আমাকে এক্সএম কন্ট্রোলার নাই, তারপরে ফ্যান নাই, তাহলে কি করব? যেহেতু বাচ্চা তোমার পাঁচ হাজার বাচ্চা বের হবে, তাহলে ওর মধ্যে তো পাঁচ হাজার বাচ্চা বের হবে না। আমার এক্সট্রা রাখা আছে বিধায় আমি এখন আমি পরিশ্রম করতে হবে। এখন আমার এই যে কন্ট্রোলার দেখতেছেন, কন্ট্রোলার একটা রাখা আছে আমার, এই কন্ট্রোলার এখন আমি এখানে সেট করব, সেট করব ফ্যান, একটা ফ্যানও আমার এক্সট্রা আছে। তো এই দুটো এক্সট্রা আছে বিধায় আমি কিন্তু এই যে ঠেকা কাজ উদ্ধার করা এটা করতে পারবো। যদি আমার এই কন্ট্রোলার না থাকতো, আজকে যদি আমি কুরিয়ার করে কোনো জায়গায় অর্ডার দিতাম, দুই দিন দেরি লাগতে পারতো, যেহেতু বাচ্চা তো বের হবে আগামীকালকে, তাহলে কি উপায় হতো? যার জন্য সকলকে আমি সতর্কমূলকভাবে সচেতন করে দিই। কোনো মেডিসিনও যদি আমি কোনো ভেটেরিনারি থেকে নিয়ে আসি, সঙ্গে সঙ্গে মেডিসিনটার ভিডিও দিয়ে দিই যে আমার এই মেডিসিনটা আমার এখনও দুই দিন আছে বা যে চলবে মজুদ আছে, তারপরে আমি দুই দিন আগে নিয়ে এসে রাখলাম। এটা আপনার অনেক জরুরি। যেমন আমার ওই পাখিটার আজকে সমস্যা, আমার যদি মেডিসিনগুলো না থাকতো সমস্যাটা কী হতো? সব মেলায়ে আপনি খামার করতে চান, খামার করতে চাইলে যে জিনিসগুলো ইম্পর্ট্যান্ট আপনার ব্যবহার করতেছেন সেটা এক্সট্রা রাখবেন, অথবা দুই একদিন চলবে আবার নিয়ে এসে রাখবেন। এরকম ইনকিউবেটর যারা ব্যবহার করবেন অবশ্যই ইনকিউবেটরের আপনারা হিউমিডিফায়ার বলেন, কন্ট্রোলার বলেন, ফ্যান বলেন, বাল্ব বলেন, যেগুলো আছে তার বলেন, সবটা এক্সট্রা এক্সট্রা রাখবেন। এতে আপনার ক্ষতির হবে না। অল্প সময় কষ্ট হবে, নষ্ট হয়ে গেছে লাগানো লাগাতে যতটুকু সময় লাগবে এই সময়টুকু লাগবে, তাছাড়া আপনি কিন্তু আপনার ডিম স্বাভাবিক অবস্থায় থাকবে। কিন্তু একটা জিনিস নষ্ট হয়ে গেছে আর পাচ্ছেন না, নিতে হলে আপনাকে ঢাকায় যাওয়া লাগবে, ঢাকায় আপনাকে অর্ডার করা লাগবে, সেটা কখন আসবে, এর মধ্যে ডিমগুলো সব নষ্ট হয়ে যাবে। বিধায় আপনারা সকল কিছু এক্সট্রা রাখেন। আপাতত এই দুটো দেওয়ার পর আমি এইটা হ্যাসার হিসাবে ব্যবহার করব, এইটা হ্যাসার হিসাবে ব্যবহার করব। এখানে আমার বাল্বের লাইন দেওয়া আছে, শুধু আমার কন্ট্রোলারের লাইনটা সংযুক্ত করতে হবে, ফ্যানের লাইনটা সংযুক্ত করতে হবে এবং পানির প্রুফ যেটা অটো পানির লেভেলটা দিয়ে দিতে হবে। এখন গরম সময় পানি তেমন লাগবে না, তো এই জন্য আপনারা সচেতন থাকবেন। আপনার খামারে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস আপনি এক্সট্রা রাখেন, আপনার সুবিধা হবে, ভালো হবে, খামার ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।